পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধিকতর উন্নয়ন প্রকল্পের আওতায় বেশ কয়েকটি অবকাঠামো নির্মাণ কাজের সংশোধিত প্রকল্প প্রস্তাবনা আরডিপিপি অনুমোদনের পূর্বেই দরপত্র আহ্বান করা হয়। পরবর্তীতে প্রস্তাবনা অনুমোদন না হওয়ায় টেন্ডার প্রক্রিয়ায় অনিয়মের ফলে প্রায় এক বছর পেরিয়ে গেলেও এসব অবকাঠামো নির্মাণ কাজের কার্যাদেশ প্রদান করা সম্ভব হয়নি। পরে বাধ্য হয়েই দরপত্র বাতিল করে কর্তৃপক্ষ। যুগান্তরের অনুসন্ধানে এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। গত বছরের ১৪ জানুয়ারি ৭০০ আসন বিশিষ্ট অত্যাধুনিক অডিটোরিয়াম নির্মাণ, দুটি ৫০০ কেভিএ জেনারেটর সহ দ্বিতীয় বৈদ্যুতিক সাবস্টেশন স্থাপন, গ্রিন বাউন্ডারি ওয়াল নির্মাণ ও বৈদ্যুতিক লাইন স্থাপনের জন্য দরপত্র আহ্বান করা হয়। অনুসন্ধানে দেখা যায়, এসব কাজের প্রাক্কলন ২০১৮ সালের রেট শিডিউলে অনুমোদিত হলেও দরপত্র আহ্বান করা হয় ২০২২ সালের রেট শিডিউল অনুযায়ী। এতে প্রকল্পের ব্যয় বৃদ্ধি করা হয় প্রায় শতকরা ২২ ভাগ। আরডিপিপি অনুমোদনের আগে কিভাবে ব্যয় বাড়িয়ে দরপত্র আহ্বান করা হয়েছিল তা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। তবে এ বিষয়ে প্রকল্প পরিচালক দায় চাপিয়েছেন পতিত আওয়ামী লীগ সরকারের প্রকল্প বাস্তবায়ন বিষয়ক স্টিয়ারিং কমিটির উপর। পিডি অফিস জানিয়েছে, তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় এমনটি করা হয়েছিল। এদিকে ব্যয় বাড়িয়ে তিনবার সংশোধিত প্রকল্প প্রস্তাবনা আরডিপিপি জমা দেওয়া হলেও তা অনুমোদন দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। অপরদিকে ব্যয় না বাড়িয়ে উল্টো প্রকল্প ব্যয় কমাতে নির্দেশনা দিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। প্রকল্পের ব্যয় বৃদ্ধি না হওয়া ও নিয়ম মাফিক দরপত্র আহ্বান না করে টেন্ডার প্রক্রিয়া দীর্ঘ সময় ঝুলিয়ে রাখা এসব অবকাঠামো নির্মাণ কাজের বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। এদিকে বর্ধিত অর্থ বরাদ্দ অনুমোদন পাওয়ার আগেই দরপত্র আহ্বানের বিষয়টি স্বীকার করেছেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়ন প্রকল্পের পরিচালক পিডি ওবায়দুল ইসলাম। তিনি বলেন, তৎকালীন সরকারের প্রকল্প বাস্তবায়ন বিষয়ক স্টিয়ারিং কমিটির নির্দেশনা অনুযায়ী প্রকল্প চালু রাখতে আরডিপিপি অনুমোদনের আগেই কয়েকটি কাজের দরপত্র আহ্বান করা হয়।
তখন সিদ্ধান্ত, তখনকার যে প্রেক্ষাপট ছিল, তখনকার প্রেক্ষাপটের সিদ্ধান্ত ছিল যে আপনারা এদিকে টেন্ডার টেন্ডার করে প্রসেস করে রাখেন, ঠিকাদার ওয়ার্ক অর্ডার দিবেন না, সিলেকশন করে রাখবেন, কিন্তু কোনো ওয়ার্ক অর্ডার হবে না।
জি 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 জি
আর বাই this time RDPP পাঠায় সেটার অনুমোদন নেবেন, আরডিপিপি অনুমোদন হলে তখন ওয়ার্ক অর্ডার দিবেন।
জি
আরডিপিপি অনুমোদন করাতে পারছি না, আমি ঠিকাদারকে ঝুলাই রাখবো কতদিন, তার থেকে ঠিকাদার বাড়িতে পাঠাই দিছি।
জি।
এ সময় তিনি আরও জানান, বর্তমান প্ল্যানিং কমিশন কিছু পর্যবেক্ষণ দিয়েছে, সে অনুযায়ী আবার সংশোধিত প্রকল্প প্রস্তাবনা জমা দেওয়া হবে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর SM Hemayet জাহান যুগান্তরকে বলেন, অবকাঠামো নির্মাণ নিয়ে সৃষ্ট জটিলতা নিরসনে সরকারের সংশ্লিষ্ট দপ্তরসমূহের সঙ্গে যোগাযোগ রাখছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পটুয়াখালী থেকে মোহাম্মদ নাইম হোসেন, যুগান্তর।